এটাকে নাম দিয়েছে যৌনকর্মী। জিনাকে নাম দিয়েছে কি? যৌনকর্মী। পতিতালয়কে নাম দিয়েছে যৌনপল্লী। তো একটা তারা বলে পরিসংখ্যান নাকি চালিয়েছে জামালপুর কোন জায়গায়, ওখানে অনেকেই এই আল্লাহর লানত, আল্লাহর গজবের এই অশ্লীল কাজে জড়িত। এখন তাদের প্রতি দয়া কি হবে? তাদের প্রতি দয়া হলো তাদেরকে স্বাভাবিক সমাজে ফিরে আনা, নাকি স্বাভাবিক সমাজে ফিরে আনা। এই পাপের কাজ, এই ঘৃণিত কাজ, ওটাতে ঘৃণিত এবং পাপ, এটা তাদেরকে বোঝাও, এটা তো অশ্লীলতা তাদেরকে বোঝাও, তাদেরকে স্বাভাবিক সমাজে নিয়ে আসো, তাদের সবার বিয়ে করে দাও, এটা তো সরকারের কাজ। সবাইকে বিয়ে দিয়ে দাও, মেয়েদেরকে সবাইকে বিয়ে দিয়ে দাও, তাদের বিয়ের ব্যবস্থা করে দাও, তাদের ঘর বাড়ির ঘর বাড়ির ব্যবস্থা করো। তারা তো সমাজ থেকে বের হয়ে ওখানে গিয়েছে, প্রত্যেকেই তার সমাজে ফিরে যেতে পারে। যদি ব্যবস্থা না থাকে, ব্যবস্থা করা সরকারের দায়িত্ব। কিন্তু এরা এই বুদ্ধিজীবীরা সরকারকে পরামর্শ দিচ্ছে, জনগণকে পরামর্শ দিচ্ছে, তোমরা তাদের এই অশ্লীলতাকে মেনে নাও। আচ্ছা, যদি যদি এই এই ধরনের এই এই ঘৃণিত পেশার সাথে যারা জড়িত, তাদের বাচ্চা কাচ্চা হলো, এই বাচ্চাদের জন্ম নিবন্ধন কীভাবে হবে? জন্ম নিবন্ধনে বাপের নাম লিখতে হয় না? তো এদের জন্ম নিবন্ধন কীভাবে হবে? এদের জন্ম নিবন্ধন নিয়ে একটা জটিলতা। এখন তারা পরামর্শ দিচ্ছে এটাকে স্বাভাবিক করো, মানে জন্ম নিবন্ধনে মায়ের নাম দিলেই তো হয়, বাবার নামের দরকার কি? বলেন নাউজুবিল্লাহ। এক কোফর আরেক কোফরকে টেনে আনে, এক কোফর আরেক কোফরকে টেনে আনে, এক হারাম আরেক হারামকে টেনে আনে। সন্তানের বংশ এটা এবং পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন কোরআন কারীমে। কার নামে হবে? বাপের নামে। কার নামে? বাপের নামে। এই যে অশ্লীল কাজ, এটা যে অপরাধ, এটা যে হারাম, ঘৃণিত কাজ, শত কারণ, একটা কারণ তো এটাই, এর কারণে বংশ পরিচয় বাকি থাকবে না। এর কারণে কি থাকবে না? বংশ পরিচয় বাকি থাকবে না। এখন তারা বংশ পরিচয় দিতে চায় কার মাধ্যমে? মার মার নাম লিখবো, বাপের নাম লিখবো না। বলেন নাউজুবিল্লাহ। এক হারামের সমর্থন করতে গিয়ে আরেক হারাম, এক কুফরি কাজের সমর্থন করতে গিয়ে আরেক কুফরি কাজ। এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। এই রবিউল আউয়ালে আমাদের প্রধান উপদেষ্টা ইয়া এসেছে।
এটা কি?
বানিয়ে এসেছে নবীজির সিরাত সম্পর্কে। বিভিন্ন পত্রিকায় এসেছে। সেপ্টেম্বরের ছয় তারিখ দুই হাজার পঁচিশ, ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের বিভিন্ন পত্রিকা আপনারা দেখেন, এগুলোর এই বাণী।